এসএমসি ওরস্যালাইন কোম্পানিতে আরও একটি বিশাল চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কিন্তু বাংলাদেশের 64টি জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা কিন্তু জানেন যে এসএমসি ওরস্যালাইন কোম্পানিতে যারা চাকরি করেন তাদেরকে অনেক অনেক হ্যান্ডসাম স্যালারি দেওয়া হয় এবং অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়, যার কারণে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে হাজার হাজার মানুষ কিন্তু এসএমসি ওরস্যালাইন কোম্পানিতে আবেদন করে ফেলে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এসএমসি ওরস্যালাইন কোম্পানিতে কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে, যেমন প্রভিডেন্ট ফান্ড দেওয়া হবে, গ্র্যাচুইটি দেওয়া হবে, পারফরমেন্স বোনাস দেওয়া হবে, লাভের শেয়ার দেওয়া হবে, চিকিৎসা ভাতা দেওয়া হবে, বিমা দেওয়া হবে, প্রতি বছর ইনক্রিমেন্টের ব্যবস্থা রয়েছে, বছরে 3টি উৎসব বোনাস রয়েছে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এসএমসি ওরস্যালাইন কোম্পানির এই চাকরিটিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, এই চাকরিটি পেলে আপনাকে কি কি দায়িত্ব পালন করতে হবে, এই চাকরিটি করতে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, দক্ষতা কি লাগবে এবং এই চাকরিটিতে আপনি সম্পূর্ণ ফ্রিতে অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করবেন ইত্যাদি সবকিছু দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা খুব দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন Shohoj Solution. চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। বড় পদে নিয়োগ দিচ্ছে এসএমসি ওরস্যালাইন কোম্পানি। এসএমসি ওরস্যালাইন কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটি লজিস্টিক অফিসার পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড, পদের নাম লজিস্টিক অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়, কর্মক্ষেত্র অফিসে, বয়সসীমা বা প্রার্থীর ধরন, প্রার্থী নারী বা পুরুষ যে কেউ আবেদন করতে পারবেন। বয়সসীমা সর্বোচ্চ 35 বছর, অর্থাৎ আপনার বয়স 35-এর বেশি হলে আবেদনের সুযোগ নেই। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। অন্যান্য সুবিধা provident fund, gratuity, performance bonus, লাভের শেয়ার, চিকিৎসা ভাতা, বিমা, প্রতি বছর ইনক্রিমেন্ট, বছরে 3টি উৎসব বোনাস ইত্যাদি। চাকরির ধরন ফুল টাইম, বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। চাকরির দায়িত্বসমূহ: বিক্রয় ব্যবস্থাপককে সহায়তা, বিক্রয় ব্যবস্থাপককে বিভিন্ন কাজে সহায়তা করা, যেমন বিক্রেতাদের সাথে চুক্তিপত্র, তৈরি করতে হবে, স্থানীয় ক্রয় পরিচালনা এবং অন্যান্য প্রশাসনিক দায়িত্ব পালন করতে হবে। এছাড়া মজুত পর্যবেক্ষণ, পণ্য প্রচারমূলক উপকরণ, অফিসের জিনিসপত্র এবং গাড়ির খুচরা যন্ত্রাংশ মজুত পর্যবেক্ষণ ও পরিচালনা করতে হবে। নথিপত্র প্রাপ্ত পণ্যের জন্য গুডস রিসিভ মেমো অর্থাৎ জিআরএম তৈরি করা এবং সিনিয়র এরিয়া এক্সিকিউটিভের সহযোগিতায় ফিল্ড অফিসারদের কাছে পণ্য বিতরণের জন্য স্টোর ইস্যু রিকুইজিশন এবং এসআই এর চালান ইস্যু করতে হবে। স্টোর ব্যবস্থাপনা স্ট্যান্ডার্ড গাইডলাইন এসওপি অনুযায়ী স্টোর ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে। অফিসের কর্মীদের প্রয়োজনীয় সরবরাহ এবং সরঞ্জাম দেওয়া এবং অফিস চত্বর ও স্টোরেজ এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, নিরাপত্তা তদারকি, নিরাপত্তা প্রহরীদের মাসিক ডিউটি রোস্টার তৈরি করা এবং তাদের রেজিস্টার পরীক্ষা করা এবং টাইম শিট যাচাই করা। এছাড়াও গাড়ির রক্ষণাবেক্ষণ, গাড়ির ব্যবহারের প্রতিবেদন তৈরি করা, এছাড়া রক্ষণাবেক্ষণের প্রয়োজনীয়তা মূল্যায়ন করা এবং মাইলেজ প্রতিবেদন যাচাই করা, যোগাযোগ, মেইল প্রেরণ করা বা গ্রহণ করা, মেইল রেজিস্টার বজায় রাখা এবং ভিজিটর্স বুক সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এখানে শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি পাস করতে হবে। কম্পিউটারে ডিপ্লোমা থাকলেও আবেদন করার সুযোগ রয়েছে। এছাড়া অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে ইংরেজি বা বাংলা উভয় ভাষাতেই আপনার যোগাযোগ এবং কম্পিউটার এমএস অফিসে দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে 3 বছর। আবেদনের শেষ সময় 28 সেপ্টেম্বর 2025। আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আবেদনের এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটি আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর চাকরির সবগুলো তথ্য আপনি ভালো মতো পড়বেন। পড়ার পর নিচের দিকে গিয়ে এখানে ক্লিক করুন কথাটিতে একটি ক্লিক করলে আপনার পাশের ট্যাবে দেখবেন বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন হয়েছে। এখানে কিন্তু আপনারা এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেডের সব ধরনের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সবগুলো তথ্য এখানে পাবেন। এখান থেকে সব তথ্য পড়ার পর অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন এই চাকরিটিতে আবেদন করার জন্য। এরপর আপনি এই চাকরিটি করতে প্রতি মাসে কত টাকা স্যালারি চাচ্ছেন সেটি বসাবেন। যেহেতু আপনি এখানে অভিজ্ঞতা সম্পন্ন এবং যেহেতু আপনি এখানে ডিপ্লোমা পাশে আবেদন করছেন তাই খুব হ্যান্ডসাম স্যালারি পাবেন। এখানে 28 থেকে 35,000 টাকার মতো একটি অ্যামাউন্ট পাবেন। আমি আপনাদের 28,000 টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার চাহিদা এবং যোগ্যতা অনুযায়ী একটি অ্যামাউন্ট এখানে বসিয়ে দিবেন। এরপর অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনার আবেদন কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই চাকরির বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।